হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে প্রত্যেকটা বাইক দেখাবো। তো এগুলো বাইকের প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো না। আপনারা যে বাইকটা নেবেন সে বাইকটা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা নক দিয়ে বাইকটা পিক পাঠিয়ে দিবেন। আমি আপনাদেরকে যতটুকু পারি সম্মানী করে ঈদ অফারে আমি আপনাদেরকে বাইকগুলো দেওয়ার চেষ্টা করবো খুব কম টাকার মধ্যে। আপনারা যারা নেবেন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই দুইটার মধ্যে আপনারা আমাদেরকে নক দিবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আমাদের শোরুমের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি পালসার বাইক, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইনটেক অবস্থা আছে, ইঞ্জিন কন্ডিশন দুই হাজার বিশের মডেল, বগুড়ার হাফ টাকার নাম্বার করা আছে, ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আমি আর একটা আপনাদেরকে ব্লু কালার বাইক দেখাবো, দুই হাজার বাইশের মডেল, বগুড়ার হাফ টাকার নাম্বার করা আছে, একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। তারপরে আমি আপনাদেরকে আরেকটি নিউ মডেল বাইক দেখাবো, অন টেস্ট অবস্থা আছে আপনাদের হচ্ছে Pulsar A B S, dual channel A B S, এটাও ফ্রেশ অবস্থায় আছে কিন্তু একদম ফ্রেশ। আপনারা আরেকটি পালসার বাইক দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এটাও নাম্বার করা আছে আপনাদের উনিশের মডেল, নাম্বার করা আছে হাফ টাকা। আরেকটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা পালসার, ফ্রেশ কন্ডিশন আছে, এটা হচ্ছে আপনাদের বগুড়ার নাম্বার করা আছে, আঠারো সালের মডেল। তারপরে আপনারা যারা এক্স ব্লেড নিয়ে যাচ্ছেন রেড কালারের, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন। বাইকটা এক কথা অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে। সুজুকি কম টাকার মধ্যে সুজুকি খুঁজতেছেন, লাখ টাকায় সুজুকি পেয়ে যাচ্ছেন আপনারা, এগুলো বাইক দেখতে পারেন ফ্রেশ নতুনের মতন। এটা নাম্বার ছাড়া, আর নাম্বার করা নিতে চাইলে নাম্বার করাও আছে আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনের। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটি রেড কালারের মধ্যে বলে আর কি সুজুকি, ফ্রেশ কন্ডিশনে আছে এটাও, এটা বগুড়ার নাম্বার করা আছে, উনিশের মডেল। টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে লাল কালার, এফজেড ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, ভার্সন টু পাওয়া যাচ্ছেন একটা, পালসার আরো অনেক বাইক পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে, দেখতে পাচ্ছেন। যে কোনো মডেলের বাইক খালি নিয়ে আপনারা খালি আমাকে হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন যে আমার এই বাইকটা লাগবে, যতটুকু কম পারবো আপনি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। হর্নেট পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে, ফোর বি দুইটা পাচ্ছেন। যেহেতু ঈদ কালেকশন, এগুলো বাইক কিন্তু বেশি সময় আপনারা পাবেন না, যা মানে ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা আমাদেরকে নক দিবেন, কারণ বা ফোন দিবেন।
পালসার এটা একটা পেয়ে পেয়ে যাচ্ছেন, সিটি হান্ড্রেড পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। তারপরে সিটি হান্ড্রেড আরেকটি বাইক পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। ডিসকভারের কালেকশন আমাদের কাছে অনেকগুলো আছে। Discover one twenty five, thirty five, one twenty five, one twenty five, মানে সব মডেলের প্রায় আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে কোনো মডেলের বাইক নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে প্রায় প্রত্যেকটা মডেলের বাইক আছে। যে বাইকটা নেবেন অবশ্যই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে বাইকটার পিক পাঠিয়ে দিয়ে বাইকটার প্রাইস জেনে নেবেন। আর আপনারা খুব তাড়াতাড়ি আমাদেরকে ঈদের আগে এটা নক করবেন, কারণ এগুলো বাইক কিন্তু খুব অল্প সময়ের জন্য থাকবে, তারপরে সেল হয়ে যাবে। আর আমরা পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।